পৃথিবীতে সব থেকে আপন হলো স্বামী, আর সেই স্বামী যখন কষ্ট দেয় তখন নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। প্রিয় স্বামী, আপনি হয়তো জানেন না, আপনার দেওয়া প্রতিটা কষ্ট আমার বুকের হাড়গুলো ভেঙে দেয়। কোনো স্ত্রী কখনো এমনি খারাপ হয় না, তাকে খারাপ হতে বাধ্য করে তার স্বামীর করা অবহেলা, তাকে প্রতি মুহূর্তে খোঁচা মেরে কথা বলা, তাকে সময় না দেওয়া, সব সময় পরিবারের সবার সামনে তাকে অসম্মান করা, কথার আঘাত দেওয়া, কথায় আঘাত দেওয়া, এই সব কিছু একটা সময় মেয়েদের ধৈর্যের বাঁধ ভেঙে খারাপের দিকে নিয়ে যায়। তো দড়ির উপর হেঁটে থাকার নামই হচ্ছে সার্কাস, আর অশান্তির উপর দাঁড়িয়ে থেকে শান্ত থাকার নামই হচ্ছে সংসার। অল্প আয় থেকে টাকা জমানোর সহজ যত পদ্ধতি, আপনিও অল্প আয় থেকে টাকা জমাতে পারবেন। Easy way to save money. তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি শুরুই করে দিলাম। এখন বাজে সন্ধ্যা, বলতে কি 7:30 বাজে সন্ধ্যা। তো এই যে দেখুন, মানে কি নিয়ে বসেছি আমি, এখানে শাক নিয়ে বসেছি। আবার এখানে মানে কুমড়োর যে বীজ আছে, কুমড়োর বীজটা একটু খুঁটে খুঁটে নেব। কালকে সকালের জন্য আর কি আয়োজন করতেছি, সকালে কি বানাবো সেটা। ঢেঁকি শাক আমার আব্বা দিয়েছে, আর কুমড়ো তো আমার মা দিয়েছে। তো ঢেঁকি শাক ভাজা হবে কালকে, আর ওই কুমড়ো বীজের ভর্তা হবে, আর ডিম ডুম হয়ে যাবে একটা, তাহলেই হয়ে যাবে। আর কুমড়ো বীজের ভর্তা যা লাগে দারুণ। অল্প আয় থেকে টাকা জমানোর সহজ যত পদ্ধতি, আপনিও অল্প আয় থেকে টাকা জমাতে পারবেন যদি আমার মতো বুদ্ধি করতে পারেন। দেখুন, জীবনের প্রতিটি পদক্ষেপে কিন্তু টাকা, টাকা ছাড়া কোনো গল্প নেই, কোনো ছাড় নেই, কোনো বললাম না, কোনো দামই নেই জীবনের, কোনো মূল্য বা দাম কারো কাছে তো আশা করা যাবেই না। জীবনে ভুল হবে, কারো কাছে টাকা চাওয়া যে একটা আবদার, সেটা সব থেকে জীবনের ভুল হবে আর কি। সেই জন্য জীবনে প্রতিটি পদক্ষেপে কিন্তু টাকার দরকার।
যেভাবে বেঁচে থাকো না কেন, গরিব হয়ে বা ধনী হয়ে যেভাবেই বেঁচে থাকো না কেন, টাকা প্রতিটি পদক্ষেপের টাকা, টাকার প্রশ্নটাই আগে। তুমি কত টাকা সঞ্চয় করছো, কত টাকা জমাচ্ছ, কীভাবে জমাচ্ছ, সেই বিষয়টা, সেই মন মানসিকতাটাকে নিজেকে চেঞ্জ করতে হবে। ব্রেন বুদ্ধি নিজেকে খাটাতে হবে, নিজের ব্রেন নিজেকেই ওয়াশ করতে হবে। আর বিছানায় শুয়ে শুয়ে ভাবতে হবে, আমাকে প্রত্যেক মাসে 2000 হোক, 5000 হোক বা 500 হোক জমাতেই হবে। টার্গেট ছাড়া মানুষ কোনো কিছু করতে পারে না। টাকা জমানোর ক্ষেত্রে হোক আর যে কোনো কাজের ক্ষেত্রেই হোক, সেই টার্গেটটা নিজেকেই রাখতে হবে। সংসারে বুদ্ধি খাটাতে গেলে একটু তো বুদ্ধি থাকতে হবে। বুদ্ধি ছাড়া কি জীবন চলে বলুন? বুদ্ধি ছাড়া কোনো জীবন চলে না। অল্প আয় থেকে টাকা জমানোর সহজ পদ্ধতি তোমাদের বলছি। দেখুন, মনে করো আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেক মাসে 12,000 টাকা তুলে দেয়, তো ওখান থেকে আমি চেষ্টা করব 2000 টাকা জমানোর। ওই মানে অল্প আয় থেকেই কিন্তু আমাকে টাকাটা জমাতে হবে। কিভাবে সেটা কিন্তু খাতা কলম নিয়ে হিসাব করতে হবে, খরচের লিস্ট করতে হবে, শুকনো বাজার কত টাকার, কাঁচা বাজার কত টাকার, মাছ মাংস কত টাকার, সেগুলো কিন্তু হিসাব করতে হবে, পাই টু পাই হিসাব করে তারপরে নিজেকে ম্যানেজ করে নিতে হবে। আর শুনুন আর একটা কথা, যেমন আমি এখানে ঢেঁকি শাক বাছতেছি কালকের জন্য, তো কালকে সকালের জন্য এটাও ফ্রি একটা সবজি, আমার আব্বা দিয়েছে মানে ফ্রি। আর কুমড়ো বীজের ভর্তা করব, এটাও ফ্রি আমার মা দিয়েছে। তো দেখুন কালকে সকালের আয়োজন করতেছি আজকে রাতে, সকালবেলা তাড়াহুড়ো হয়ে পড়ে, সেজন্য ভাবলাম যে রাতেই কালকে সকালের কাজটা রাতেই কমপ্লিট করে রাখি। তো দেখুন শাকটাও, ঢেঁকি শাকটাও হচ্ছে ফ্রিতে, আবার কুমড়ো বীজটাও হচ্ছে ফ্রিতে। আর কালকে হয়তো ডিম হবে রান্না, ডিমটা তো আমার বাসার, তো ওটা তো ফ্রি ধরা হবে না, তাই না? তো আমরা চাইলে কিন্তু অল্প আয় থেকে টাকা জমাতে পারি। এভাবে আমার মতো বুদ্ধি করে আর কি, বুদ্ধি খাটিয়ে, এভাবে বুদ্ধি খাটিয়ে করতে হবে। আমার মতো বুদ্ধি থাকলে যে যে আমি যেরকম মধ্যবিত্ত পরিবারের, আর আমার যারা ব্লগ দেখতে পাচ্ছেন মধ্যবিত্তদের বা গরিবদের খুবই কিন্তু উপকারে আসবে, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা ব্লগ তোমাদের কাছে। আমি প্রত্যেক দিনই একটা করে গুরুত্বপূর্ণ ব্লগ ছাড়ি আর কি। তো জানি না আল্লাহ কতদিনে আমার স্বপ্ন পূরণ করবে। হাজব্যান্ড তো আমার হাল ছেড়েই দিয়েছে, বলে কি ইউটিউবে আর আগের মতো মজা নেই, এখান থেকে কোনো টাকা তুমি ইনকাম করতে পারবে না, তুমি ইউটিউব ছেড়ে দাও। আমি বলছি কি টাকা ইনকাম করতে হবে না আমাকে, আমি এটা শখে ভালোবাসে যত্ন সহকারে করতেছি, আমার মন ভালো থাকে। আর আমার যদি মনে ভালো না থাকে তাহলে সংসার করে করবো কি বলুন? আর প্রত্যেক মানুষের, হাজব্যান্ডকে আমি বলেছি, প্রত্যেক মানুষের নিজের মতো করে বাঁচার একটা অধিকার আছে। আমি তো ওখানে পর্দার সহিত ব্লগ করতেছি, কারণ আমি ইউটিউব ফ্যামিলিকে ভালোবেসে ফেলেছি, এখান থেকে বেরোনোর মতো আমার কোনো রাস্তা নেই। রাস্তা আছে তবুও আমার মন চাইবে না।
তো তোমরাও চাইলে আমার মতো এক দুই বেলা মানে অল্প আয় থেকে এক দুই বেলা বাইরের সবজি, আশেপাশে কুড়িয়ে আনা সবজি হোক, কারো বাড়ির থেকে আনা হোক বা মেহমানের বাসা থেকে আনা হোক, এভাবে যদি একদিন পর পর এরকম ম্যানেজ করে সংসারকে বুদ্ধি খাটিয়ে চালাতে পারো, তাহলে কিন্তু আপনি সবচেয়ে সেরা গৃহিণী হবে। হ্যাঁ, বিশ্বের সবচেয়ে সেরা গৃহিণী হবে, সংসারটাকে একেবারে মায়ার বাঁধনের আঁকড়ে রাখতে পারবে। তো ব্রেন বুদ্ধি নিজেকেই খাটাতে হবে। হ্যাঁ, দেখুন আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, তো সেই জন্য আমাদের স্বামীরও আয় কম আছে, তো আয় বুঝে আমাদের ব্যয় করতে হবে। যদি আমার স্বামীর আয় হয় 12,000, তো আমাকে 10,000-এ কমপ্লিট করতে হবে, 2,000 টাকা আমাকে সেভ করে রাখতে হবে। কোথায়? প্লাস্টিকের ভাঁড়ে হোক আর মাটির ভাঁড়ে হোক, একেবারে চোখ বন্ধ করে টুকুস করে ফেলতে হবে। কোনো ভাবনা চিন্তা করা যাবে না যে হ্যাঁ 2,000 টাকা ওখানে ফেলবো, আমার এ মাসের কোনো শপিং হবে না, এটা কিনতে পারবো না, ওটা কিনতে পারবো না। আরে শখ বাদ দিন, শখ তো সারা জীবনেই করতে পারি, তাই না? তো যখন যেখানে আমরা প্রত্যেক মাসেই শপিং করতাম বা 2 মাস পর পর শপিং করতাম বা 3 মাস পর শপিং করতাম, সেখানে আমরা 6 মাস পর শপিং কিনবো, শখের জিনিসটা 6 মাস পর কিনবো বা 1 বছর পর কিনবো। তো ভাঁড়ের মধ্যে কিন্তু অনেক টাকা জমাতে পারি। আমার মতো সহজ উপায়ে তোমরাও বাসায় প্লাস্টিকের ভাঁড় বা মাটির ভাঁড় কিনে এনে খুব সহজ পদ্ধতিতে আর কি অল্প আয় থেকে টাকা জমাতে পারেন আপনিও। তো আমার মতো আপনি যারা আছেন আর কি, আপনারা যারা আছেন। তো এটা হচ্ছে সন্ধ্যার টাইম। এই যে দেখুন আম নিয়েছি, মুড়ি নিয়েছি, তো দোকানে মেয়ে আর কি কাজ করতেছ সে, তো মেয়েও খাবে আমিও খাবো আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন দোকানের বাইরের ঝলকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, রাতের ব্লগ এটা কিন্তু। আর এই যে দেখুন ডিস্টিল ওয়াটারগুলো নিয়েছি, এখানে 30টা ডিস্টিল ওয়াটার আছে। তো যাই হোক আমগুলো এভাবে আর কি মানে মেখে দেবো আর আমি খাবো। মেয়ে মুড়ি পছন্দ করে না বিশেষ করে, আর আমার কিন্তু আম দিয়ে মুড়ি খুব পছন্দ। সকালবেলার যে একটা হেলদি নাস্তা, আমার মুড়ি মাখা যে লাগে দারুণ, জাস্ট অসাধারণ লাগে। এই যে দেখুন আমার মুড়ি মাখা, তো আমি কিন্তু খুবই পছন্দ করি আমার মুড়ি মাখা। তো মানে কাঁঠাল দিয়ে মুড়ি মাখাও আমার খুব ভালো লাগে, যেহেতু বাপের বাসায় আর কি কাঁঠাল পাকলে কিন্তু আমি বাপের বাসায় চলে যাই, ওখান থেকে কিন্তু আমি প্রত্যেক দিনে দুটো হোক একটা হোক কাঁঠাল নিয়ে আসি। আর কাঁঠাল নিয়ে এসে ওই কাঁঠাল দিয়েই কিন্তু মানে কাঁঠালের বীজগুলো যে আছে ওইগুলো আমি কিন্তু ওই খাই আর কি। কাঁঠালের বিচির যে ভর্তা বা ডাল জাস্ট অসাধারণ লাগে কাঁঠালের বিচি। তো ওইগুলো হচ্ছে একেবারে গ্রামের ঘরোয়া রান্না, ঘরোয়া স্টাইল, ঘরোয়া রান্না। তো এইভাবে কিন্তু ব্রেন বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু সংসারে তোমাদের সুখ একেবারে অবধারিত আসবে। অল্প আয় থেকে টাকা জমানোর সহজ যত পদ্ধতি, আপনিও অল্প আয় থেকে টাকা জমাতে পারবেন। মানে গ্রামের সাদামাটা জীবন আমার বা গ্রামের ব্লগ বলতে পারো তোমরা।
তো আমি যেহেতু গ্রামেরই মেয়ে, তো বেশিরভাগ আমি গ্রামেরই ব্লগ তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, যাতে তোমাদের কিছু উপকারে আসে আমার ব্লগ। তো এখানে মুড়ি মাখা খাচ্ছি, তারপরে আজকে 2 পিস মাছ ছিল, সেই মাছ আর কি রান্না করেছি। তো চলো টাটা, আল্লাহ হাফেজ আজকের ব্লগ।